বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় 20 নম্বরে শরীফুল ইসলাম, 11 টেস্টে শরীফুলের শিকার 25 উইকেট। এই তালিকার 19 নম্বরে আব্দুর রাজ্জাক, 13 টেস্টে আব্দুর রাজ্জাকের শিকার 28 উইকেট। এই তালিকার 18 নম্বরে মানজুর আল ইসলাম, 17 টেস্টে মানজুর আল ইসলামের শিকার 28 উইকেট। এই তালিকার 17 নম্বরে খালেদ আহমেদ, 14 টেস্টে খালেদের শিকার 28 উইকেট। এই তালিকার 16 নম্বরে আবু জায়েদ, 13 টেস্টে আবু জায়েদের শিকার 30 উইকেট। এই তালিকার 15 নম্বরে মুস্তাফিজুর রহমান, 15 টেস্টে মুস্তাফিজের শিকার 31 উইকেট। এই তালিকার 14 নম্বরে তাসকিন আহমেদ, 14 টেস্টে তাসকিনের শিকার 34 উইকেট। এই তালিকার 13 নম্বরে রুবেল হোসাইন, 27 টেস্টে রুবেলের শিকার 36 উইকেট। এই তালিকার 12 নম্বরে তাপস বৈশ্য, 21 টেস্টে তাপসের শিকার 36 উইকেট। এই তালিকার 11 নম্বরে নাইম হাসান, 10 টেস্টে নাইমের শিকার 36 উইকেট। এই তালিকার 10 নম্বরে সোহাগ গাজী, 10 টেস্টে সোহাগ গাজীর শিকার 38 উইকেট। এই তালিকার 9 নম্বরে এবাদত হোসাইন, 20 টেস্টে এবাদতের শিকার 42 উইকেট। এই তালিকার 8 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 50 টেস্টে মাহমুদুল্লাহর শিকার 43 উইকেট। এই তালিকার 7 নম্বরে এনামুল হক জুনিয়র, 15 টেস্টে এনামুলের শিকার 44 উইকেট। এই তালিকার 6 নম্বরে শাহাদাত হোসাইন, 38 টেস্টে শাহাদাতের শিকার 72 উইকেট। এই তালিকার 5 নম্বরে মাশরাফি বিন মর্তুজা, 36 টেস্টে মাশরাফির শিকার 78 উইকেট। এই তালিকার 4 নম্বরে মোহাম্মদ রফিক, 33 টেস্টে মোহাম্মদ রফিকের শিকার 100 উইকেট। এই তালিকার 3 নম্বরে মেহেদী হাসান মিরাজ, 45 টেস্টে মিরাজের শিকার 174 উইকেট। এই তালিকার 2 নম্বরে তাইজুল ইসলাম, 46 টেস্টে তাইজুলের শিকার 195 উইকেট। এই তালিকা অর্থাৎ বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় শীর্ষে সাকিব আল হাসান, 69 টেস্টে সাকিবের শিকার 242 উইকেট।